আমি এখানে এক্ষুনি 1 মিনিট সবাই কোন দিকে গেছে?
হ্যালো বন্ধুরা, আজ চলে গেছিলাম সুন্দরবন কৃষ্টি মেলা লোক সংস্কৃতির উৎসব। এই রোডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্যানিং রোড। আর এইটা হচ্ছে মেলার যে এন্ট্রি পথ, আর এইটা হচ্ছে বাসন্তী রোড। বাসন্তী থেকে আসলাম, এসে আস্তে আস্তে আমরা এই মেলার এন্ট্রি পথ দিয়ে আমরা ভিতরের দিকে গেলাম। গিয়ে দেখলাম বিভিন্ন রকমের সরকারি বেসরকারি স্টল, এবং আমরা প্রথমেই যে স্টলে ঢুকলাম সেটা হচ্ছে জল সংরক্ষণ। এই যে ভিতরে ঢুকে গেলাম, আস্তে আস্তে ভিতরের দিকে ঢুকে বিভিন্ন রকমের অ্যাকোরিয়াম দেখলাম। আপনারা দেখতে পাচ্ছেন ভিড়, খুব বিশাল ভিড় ছিল এই দিন 29শে ডিসেম্বর। এই অ্যাকোরিয়াম বিভিন্ন রকমের যে মাছ, অর্থাৎ জল সংরক্ষণ মানে হচ্ছে মাছ সংরক্ষণ করে রাখা। এবং এখানটায় যে চিত্রটা দেখলাম সেটা হচ্ছে একটা জাল রেখে দিয়ে তাতে বিভিন্ন রকমের যে বোতল প্লাস্টিক রয়েছে। এই যে চিত্রটা আমরা দেখতে পাচ্ছেন, এর মাধ্যমে কিন্তু আমাদের বর্জন করার একটা বার্তা দিল। আর এই একটা স্টলে ঢুকলাম, এখানে হচ্ছে বিভিন্ন রকমের আর্টিফিশিয়াল বিভিন্ন রকমের ফুলের বাহার, রজনীগন্ধা থেকে শুরু করে বিভিন্ন রকমের ফুলের স্টিক দেখলাম। দেখার পরে আস্তে আস্তে করে আমরা বেরিয়ে আসলাম। এই যে রেলের স্টল, বিভিন্ন সরকারি বেসরকারি স্টল পাই। এই মেলাটা খুব বড় মেলা হয় আমাদের এখানটায়। এই যে স্টেজ, আর এটা আরেকটা গেট, আলোকসজ্জার গেট। এখান থেকেও আমরা আস্তে আস্তে ভিতরের দিকে, মেলার ভিতরের দিকে ঢুকলাম। বিশাল তো ভিড়, গা গলানোর তো কোনো জায়গা নেই। যেতে যেতে একটা দৃশ্য চোখে পড়লো, সেটাও আমরা ক্যামেরা বন্দি করলাম। দৃশ্যটা যেটা হচ্ছে সেটা হচ্ছে একটা বাচ্চা ট্যাটু করছিল, কষ্ট হচ্ছিল, মায়ের কোলে মাথা গুঁজে যাচ্ছে, কিন্তু সে বলছে না যে আমরা ট্যাটু করবো না, কিন্তু এটা করা উচিত নয়, এতে নানা রকমের চামড়ার ক্ষতি হতে পারে। তারপরে এই যে বিভিন্ন রকমের মিষ্টির দোকান, মেলার যেসব মিষ্টির দোকান থেকে শুরু করে মিকি মাউস, নাকরদোলা, বিভিন্ন রকমের সামগ্রী রয়েছে। আমরা আস্তে আস্তে ঘুরছিলাম, চারিদিকে দেখছিলাম, হাঁটার জায়গাটুকু নেই, এত ভিড়। তারপরে যে ঘটনাটা ঘটলো শুনুন। কি হয়েছে?
আমি এখানে এক্ষুনি 1 মিনিট সবাই কোন দিকে গেছে?
হাত ছেড়ে চলে গেছিল?
না, আমি এখানে ধরেছিলাম আমি।
হ্যাঁ, তারপরে
ধরেছিলাম আমি 1 মিনিট।
পেয়েছো তো বাচ্চাকে, পেয়েছো তো? বন্ধুরা দেখলে মায়ের যে সন্তান হারানোর যে আর্তনাদ, মা বাচ্চাটাকে পেয়ে খুব খুশি। তারপরে আমরা আস্তে আস্তে গুটি গুটি পায়ে মিষ্টির দোকানের দিকে আসলাম। এই যে গরম গরম তেলে ভাজছিল আড়াই প্যাচের সেই বিখ্যাত জিলাপি। জিলাপি নিয়ে আমরা একটু সাইডে সরে আসলাম, কারণ এত ভিড় গা গলানোর মতন জায়গা নেই, ওই জন্য একটু সাইডে সরে দোকানের সামনে থেকে একটু সরে আসলাম। এসে খাওয়া শুরু করলাম। প্রথমে তো সবাই সবার মতন খাচ্ছিল, স্যারও খাচ্ছিল, আমাদের সঙ্গে স্যার গেছিলেন। তা এই যে খাচ্ছে দেখুন, একটা মুচমুচে একটা ভাব রয়েছে জিলাপিটা, খুব সুন্দর লাগছিল। মেলা জিলাপি ভাবছিলাম যে খুব একটা ভালো হবে না, কারণ অচেনা দোকান। তা ভালো লাগছিলো জিলাপিটা, খুব সুন্দর একটা টেস্টি ভাব লাগছিলো। স্যার খেলেন, আরও আমরা যারা যারা গেছিলাম সবাই আনন্দের সাথে জিলাপিটা খেলাম। তারপরে আরেকটা জিনিস কেনা হয়েছিল, এই যে সেই জিনিস, এর নাম যদি কেউ বলতে পারো কমেন্ট বক্সে জানাও। এই জিনিসটা এত মিষ্টি, লাউ দিয়ে করে।
না হলে বাদাম ভেতরে গাড়ি হবে না।
বাদাম ভালো হবে তো? বাদাম ভালো হবে।
अरे कहना क्या चाहते हो?
তারপর বাদাম খাওয়া শুরু হলো। মেলা মানে কিন্তু বাদাম, আর বাদাম খেতে খেতে যদি তোমরা কোনো অনুষ্ঠান দেখো তার মজাটাই আলাদা। সাথে যদি থাকে বিট লবণ, আমরা বিট লবণ নিয়ে এই পাশে হচ্ছিল শ্রীমতী রাজকুমারী ভালোবাসার ভিখারি বলে একটা যাত্রাপালা, খুব সুন্দর যাত্রা হচ্ছিলো। এখনও কিন্তু গ্রামে মানুষ যাত্রা ভোলেনি। আপনারা ভিড়টা যদি দেখেন চারিদিকে, মেলায় তো লোক আছে, সেখানে গা গোলানোর জায়গা নেই। এই যাত্রাপালার সামনে এত মানুষের ভিড়, এখনও গ্রামের মানুষ এটাই প্রমাণ করে যে এখনও যাত্রা কিন্তু মরে নাই, অর্থাৎ এই যাত্রা এখনও গ্রাম অঞ্চলে বেঁচে আছে। এবং এই যাত্রায় যেটা লাইবেরিয়া বইতে সিনেমাতে যে মেচো কার্তিকের নাম শুনেছে, এই মেচো কার্তিক এই যাত্রাপালায় অভিনয় করছে, খুব সুন্দর লাগলো।
অল্প অল্প দাও, বেশি দিও না, অল্প অল্প দাও।
আহা, আহা,
এই যে দই বলছে, দই ফুচকা, এই যে দই।
মেলায় যাবো আর ফুচকা খাবো না, সেটা কি হতে পারে? একটা আলাদা লেভেলের লাগছিলো ফুচকা। ফুচকার যে সুন্দর টেস্ট, সত্যিকারে খুব ভালো লাগছিলো ফুচকাটা। তারপর চলে গেলাম ফালুদাতে, 8 গ্লাস ফালুদা নিলাম। সবাই ভালো থেকো, ধন্যবাদ।